প্রায় 4 দশক আগে এফডিসির নতুন মুখের সন্ধানে কার্যক্রমের মাধ্যমে চলচ্চিত্রের নায়িকা হিসেবে আবির্ভূত হন পারভীন সুলতানা দিতি। একের পর এক সিনেমায় অভিনয় করে নিজেকে অনন্য এক উচ্চতায় নিয়ে যান তিনি। দেশের মানুষের কাছে হয়ে ওঠেন দারুণ জনপ্রিয় এক অভিনেত্রী। শুধু দেশের মানুষের কাছেই নয়, দিতি জনপ্রিয় ছিলেন তার সমসাময়িক আগের ও পরের প্রজন্মের শিল্পীদের কাছেও। কারো সঙ্গে ছিল তার দারুণ পারিবারিক সম্পর্ক। আজও দিতিকে ভোলেননি তার ভক্তরা। সোশ্যাল মিডিয়ায় দিতিকে নিয়ে কোনো পোস্ট করলে সেখানে অসংখ্য কমেন্ট আসতে থাকে এবং তার ছবি নিয়ে স্মৃতিচারণাও করেন অনেক ভক্ত। কিংবদন্তি অভিনেতা রাজ্জাক বেঁচে থাকাকালীন এক সাক্ষাৎকারে বলেছিলেন, দিতি আমাকে বাবা বলে ডাকত। দিতির স্বামী Sohel Chowdhury ও আমার ছেলে বাপ্পা একই সঙ্গে পড়ালেখা করেছে। সেই হিসেবে দিতি আমাদের পরিবারের সবার খুব আপন। আমাদের সঙ্গে তার নিয়মিত যোগাযোগ ছিল। চিত্রনায়ক সোহেল চৌধুরীকে ভালোবেসে বিয়ে করেছিলেন দিতি। তাদের সংসারে Lamia Chowdhury ও দীপ্ত নামের দুই সন্তান রয়েছে। বাস্তব জীবনে কঠিন সংগ্রাম করতে হয়েছে দিতিকে। সিনেমায় কাজ করতে গিয়ে সোহেল চৌধুরীর সঙ্গে প্রেম হয় দিতির, প্রেম থেকে পরিণয়। তবে ধনির দুলাল সোহেল চৌধুরীর সংসারে মন ছিল না। অনেক চেষ্টা করেও সংসার টেকাতে পারেননি দিতি। এর কারণ ছিল সোহেল চৌধুরীর উচ্ছৃঙ্খল জীবনযাপন, পরনারীতে আসক্তি এবং তার নানান বদভ্যাস। বাধ্য হয়ে সোহেলকে ডিভোর্স দেন দিতি। 90 দশকের মাঝামাঝি সময়ে বনানীর ট্রাম্পস ক্লাবের নিচে সোহেল চৌধুরী খুন হন। স্ত্রী জাহানারা কাঞ্চনের মৃত্যুর পর তখন Ilias Kanchan ছিলেন একা, দিতিও একা ছিলেন। দুজনেই নিজেদের সন্তানদের কথা ভেবে বিয়ে করে সংসার শুরু করেন, কিন্তু তাদের সে বিয়ে টেকেনি। Ilias কাঞ্চনের সঙ্গে জুটি বেঁধে বহু ছবিতে অভিনয় করলেও বাস্তব জীবনের জুটি দীর্ঘস্থায়ী হয়নি। তবে এ নিয়ে দিতি কিংবা Ilias Kanchan গণমাধ্যমে খুব বেশি কথা বলেননি। তবে দিতিকে একজন গুণী শিল্পী মনে করেন Ilias Kanchan. তিনি বলেন, আমাদের প্রথম ছবি ছিল ভাই বন্ধু। সব মিলিয়ে আমাদের দুজনের অভিনীত ছবির সংখ্যা 30 এর মতো। দিতির সঙ্গে আমার শেষ ছবি ছিল আমার নিজের প্রযোজনা প্রতিষ্ঠান থেকে বানানো মুন্না মাস্তান। অভিনয় শিল্পী হিসেবে সে খুব ভালো ছিল, জনপ্রিয়তাও পেয়েছিল। মানুষের ভালোবাসার পাশাপাশি জাতীয় চলচ্চিত্র পুরস্কারও পেয়েছে দিতি। সে হিসেবে গুণী শিল্পীও বটে। দীর্ঘ রোগভোগের পর 2016 সালের 20 মার্চ চিকিৎসাধীন অবস্থায় মারা যান দিতি। তার শেষ ইচ্ছা অনুযায়ী নারায়ণগঞ্জের সোনারগাঁয়ের দত্তরপাড়া গ্রামে পারিবারিক কবরস্থানে মা বাবার কবরের পাশে সমাহিত করা হয় দিতিকে।
1965 সালের 31 মার্চ নারায়ণগঞ্জের সোনারগাঁয়ে দিতির জন্ম। তার অভিনীত প্রথম চলচ্চিত্র উদয়ন চৌধুরী পরিচালিত ডাক দিয়ে যাই, যদিও ছবিটি মুক্তি পায়নি। দিতি অভিনীত মুক্তিপ্রাপ্ত প্রথম ছবি ছিল আজমল হুদার আমি ওস্তাদ। গ্ল্যামারের সঙ্গে অভিনয় দক্ষতাকে মিশিয়ে সফল হয়েছিলেন দিতি। 31 বছরের অভিনয় জীবনে নিজেকে শুধু সিনেমায় ব্যস্ত রাখেননি, দিতি নাটকে অভিনয় করেছেন এবং পরিচালনাও করেছেন। রান্না বিষয়ক অনুষ্ঠান উপস্থাপনায় দেখা গিয়েছে দিতিকে। অভিনয়ের বাইরে মাঝে মধ্যে গান গাইতেও দেখা গিয়েছে তাকে। প্রকাশিত হয়েছে দিতির একক গানের অ্যালবামও। শুধু তাই নয়, বিজ্ঞাপন চিত্রে মডেলও হয়েছেন দিতি। তো ভিউয়ার্স, দিতির কোন ছবি আপনি হলে গিয়ে দেখেছেন? দিতির কোন ছবি আপনার সবচেয়ে ভালো লেগেছে? দিতির অভিনয় আপনার কেমন লাগতো? কমেন্ট করে জানিয়ে দিতে পারেন। ধন্যবাদ।